উপহার পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় একেবারে অভিনব কিছু, তাহলে তো কথাই নেই। সৈকত এবার পুজোয় আমায় একটা হাতঘড়ি উপহার দিয়েছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে ভীমচন্দ্র নাগের দোকানের সেই ঐতিহাসিক ঘড়িটার কথা। শোনা যায় 1858 সালে কুক অ্যান্ড কেলভি কোম্পানির মালিক চার্লস কেলভি ভীমনাগের মিষ্টি খেয়ে দারুণ খুশি হয়েছিলেন। তিনি ভীমচন্দ্র নাগকে তাদের কোম্পানির একটি ঘড়ি উপহার দিতে চেয়েছিলেন, কিন্তু দোকানের কর্মচারীরা তো ইংরেজি পড়তে পারতেন না। তাই ভীমনাগ তাকে অনুরোধ করেন, ঘড়িটা যদি বাংলা হরফে লেখা হয় তাহলে সবার সুবিধে হয়। কেলভি সাহেবও রাজি হয়ে যান এবং লন্ডন থেকে তৈরি করে আনেন বাংলা হরফের সেই ঘড়ি, যেটি আজও ভীমনাগের দোকানে কিন্তু রয়েই গেছে। ই বইক্ষেতের মুহূর্ত সেই ঐতিহাসিক ঘড়ির আদলেই আমাদের জন্য এনেছে বাংলা হরফের এই ঘড়িটি, যা একই সঙ্গে ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধন। ঘড়িটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সবাইকে আগাম দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা।